হ্যালো, তোমার নামটা জানতে পারি কি?
জি, আমার নাম মাহাথির মোহাম্মদ সানিম।
মাহাতির মোহাম্মদ সানিম।
সানিম।
তুমি অনেক কিছু জানো।
চেষ্টা করে দেখতে পারি, আপনি বলুন।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মাহাথির মোহাম্মদ সানিম।
সানিম। তুমি অনেক কিছু জানো সাধারণ জ্ঞান বিষয়ে। আমি তোমাকে কিছু প্রশ্ন করব, আশা করি উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা, একটি দেশের নাম মাঝখানের অক্ষর বাদ দিয়ে দিলে দুইটা ফলের নাম তোমাকে বলতে হবে, দেশের নাম এবং ফলের নাম।
দেশের নাম বেলজিয়াম, আর মাঝখানে জিটা বাদ দিলে বেল আর আম।
ধন্যবাদ, আমরা সুন্দর উত্তর পেয়েছি। বেলজিয়াম, মাঝখানের অক্ষর বাদ দিলে দুইটা ফলের নাম বেল আর আম। একটি থানা যার আকার ও শিকার কিছুই নাই, চারটি বর্ণ দ্বারা নামটি তৈরি।
মতলব।
হুম, কিভাবে?
ম ত ল ব।
কোন ড্রাইভার গাড়ি চালায় না?
স্ক্রুড্রাইভার।
হ্যাঁ, ধন্যবাদ। চারিদিকে পানি দ্বারা বেষ্টিত একটা জেলা শহর, জেলাটির নাম কি?
নাম ভোলা।
Thank you. তুমি তো অনেক কিছু জানো দেখা যায়, তোমার জানার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি তুমি উত্তর উত্তর আরও সুন্দর জ্ঞান অর্জন করবে, এই প্রত্যাশায় তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমার কাছে এই তথ্যটুকু পাওয়ার জন্য। আসলে তুমি আরও জ্ঞান অর্জন করো, আরও জানো, জানাটা আমাদের জন্য খুব জরুরি। জ্ঞান জিজ্ঞাসায় তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ।